জিনাকার। যারা সন্তান চায় না বিয়ে করে, এরা কি জিনাকার? এরা কি জিনাকার? যারা বিয়ে করে গোপন রাখে তারাও কি জিনাকার। খবরদার, বিয়ে করে যেগুলো গোপন রেখেছে এগুলো জিনা করেছে। বিয়ে করে সন্তান চাইবেন না, আপনি জিনার খাতায় নাম লিখিয়েছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সূরা কাহাফ পড়বেন তো? পড়বেন তো? এখন তো ডিভাইস আছে আপনার কাছে, কখন পড়বেন? জুমায় যাওয়ার আগে রাসূল সূরা কাহাফটা পড়তেন। কয়টা সূরা পড়তেন? মোট আটটা। কয়টা? আটটা পড়তেন। সূরা কাহাফটা, সূরা সেজদা, সূরা দাহার, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, আর সূরা কাফ, সূরা গাশিয়া, সূরা আলা। এই আটটা সূরা পড়তেন। রাহমাতাল লিল। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এখন যেটা পড়ব এটা আমাদের জন্য একটা সুসংবাদ, আমরা জান্নাতে যেতে চাই তো। এই মাহফিলটা কেন করে বলেন তো? এই মাহফিলটা করে যাতে মানুষ মন ভরে হেদায়েতের কথা শুনতে পারে, ঠিক না বা ঠিক? এখানে কোনো কালেকশন নাই, কোনো টানাটানি নেই, ধরাধরি নাই, যাতে আপনারা খালেস মনে এসে বেহেশতের জন্য তৈরি হতে পারেন। আল্লাহ তৌফিক দান করুক। দুটি কাজ যারা করবে তারা জান্নাতি, আবার দুটি কাজ যারা করবে তারা জাহান্নামী। বলেছেন কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ সূরা কাহাফে, সূরা কাহাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে একদম শেষের দিকে গিয়ে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলছেন যারা নিশ্চয় ঈমান আনবে, আমলে সলেহ করবে, জান্নাতুল ফেরদাউস আমি তাদেরকে দান করে দেব। জান্নাতুল ফেরদাউসে নুজুলা। এই লাল চাদর, এই এই লাল চাদর উঠছো কেন? পানি খাবা? এই যে এই যে পানি খাবো, ধরো, ধর, এই দাও তো পানি দাও, দিয়ে দাও, দাও। উঠবা কেন? হ্যাঁ, ছোট বাচ্চা আসছে, দাও পানি খাওয়া দাও। হ্যাঁ, পানির নাম জীবন, এটার নাম। এই বোতলের পানি খাইবা মরণ তাড়াতাড়ি হইব, নাম রাখছে জীবন। এইগুলি হলো ওই বাটপারদের মতো। শ্যাম্পুর নাম হলো অল ক্লিয়ার। মাথায় খুশ খুশকি হয়েছে, ডাক্তার লিখছে all clear for three months. তিন মাসের চুলও শেষ, মাথাও শেষ। কয় ডাক্তার কি দিলি? কয় না আমি তো অল ক্লিয়ার, যা ক্লিয়ার করে দিস.
ইহুদিরা হলো পৃথিবীর সবচেয়ে অসভ্য জাতি, ঠিক না বা ঠিক? ইহুদি আর মুশরিকিরা, এটা কার কথা? আমরা দলিল ছাড়া কথা বলি না। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ আল্লাযিনা আশরাকু। সূরা মায়েদার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করছেন যে পৃথিবীর সবচেয়ে জঘন্য মানবতার দুশমন হলো ইহুদি এবং মুশরিকিরা। আল্লাহ আমাদেরকে এই দুই জাত থেকে হেফাজত করেন, বলেন আমিন। প্রতি ওয়াক্ত নামাজে ইহুদিদের কথা, মুশরিকদের কথা আছে না নাই? নামাজের নিয়ত বেঁধেই রাসূল পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিশ্চয়ই আমি আমার মুখ ওই রবের দিকে ফিরিয়ে দিলাম যিনি আকাশ বানানেন, জমিন বানানেন। জমিনের তুলসী গাছ আমার রব নয়, জমিনের সাপ, জমিনের বড় বট বৃক্ষ আমার রব নয়, আমার রব যিনি পুরা জমিন বানাইয়াছেন। আকাশের সূর্য চাঁদ আমার রব নয়, ওই আকাশ যিনি বানিয়েছেন তার দিকে মুখ ফিরিয়ে দিলাম হানিফান, একনিষ্ঠভাবে। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক, শিরক আসেনি আপনাদের এখানে? তাবিজ আসেনি? ফেলে দিবেন। সূরা ফাতিহা পড়বেন, কুল হুয়াল্লাহ পড়বেন, নাস পড়বেন, ফালাক পড়বেন। বাচ্চা কাঁদে, ওর কানে সূরা ফালাক নাস পড়ে ফু দেন, বাচ্চার কান্না কি হবে? বন্ধ হয়ে যাবে। যেই ঘরে বাচ্চা শোয় আজান দেন, ওর কষ্ট দূর করে দিবেন কে? আজান আছে যেখানে, রহমত আছে সেখানে। আজান হলে শয়তান আর থাকতে পারে না, ভাগতে থাকে। দেখবেন আজান দিলে কুত্তা কাঁদে, কুত্তা চিল্লায়। কেন? কুত্তা দেখে শয়তান যে ভাগে। আরো শয়তান আরো কিছু কাজ করে, এটা কুত্তা পছন্দ করে না, এই জন্য কুত্তা সমানে চিল্লাইতে থাকে। আমরা যখনই কোনো বিপদ দেখব কাকে ডাকবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যত দূর আওয়াজ যাবে এই চৌহদ্দির ভিতরে আর শয়তান আসতে পারবে। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। আপনারা ঈমান আনছেন তো? আনছেন তো? যারা যৌতুক খেয়েছো তাদের ঈমানের দুই নাম্বারই, যারা সুদ খেয়েছো তাদের ঈমান ঠিক, ঘুষ যারা খাও তাদের ঈমান লড়বড়ে। রাসূল বলছেন আল মুমিনু হিনা ইউমিন হিনা ইউজনি লা ইউমিন, মুমিন যখন জিনা করে তার মধ্যে ঈমান থাকে না, ঈমান তার মাথার উপর ঘুরতে থাকে। আয-জানিয়াতু হিনা আস-সারিকু হিনা ইয়াসরিক, চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে। জামা যেমন আমরা খুলে ফেলি, ঈমানটা তার শরীর থেকে এরকম বেরিয়ে যায়। এই অবস্থায় যদি মারা যায় জাহান্নাম ছাড়া তার কোনো জায়গা নাই। আবার রাসূল বলেছেন আশ-শারিবু হিনা ইয়াসরিব, লোক যখন মদ পান করে তার মধ্যে ঈমান থাকে না। হাইজাকার যখন হাইজাক করে তার মধ্যে ঈমান।
বসো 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 বাবা, খুব সুন্দর, আপনারা নীরব বসে আছেন, এটাই চাই আমি, এটা রাসূলও চাইতেন সাল্লাল্লাহু। একটা সুন্দর হাদিস মনে পড়ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আনসারি সাহাবী মারা গেলেন। কি সাহাবী? আনসারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হলেন, বেরিয়ে ও আনসারি সাহেবের কবর খোদা হচ্ছে, রাসূল গিয়ে সেখানে বসলেন, হাতে একটা লাঠি। হাতে কি? লাঠি। হাতে লাঠি থাকলে আমরা এমনি মাটিতে আঁকাই, ঠিক না বে ঠিক? রাসূলও কি করছেন? মাটিতে আঁকাচ্ছেন, আঁকাচ্ছেন আর বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনো, তোমরা প্রতিদিন দুই থেকে তিনবার কবরের আযাব থেকে পানা চাইবা। কিসের আযাব? সাহাবায়ে কেরাম বলতেন, সূরা ফাতিহা যেমন মশক করেছেন, সেইভাবে একটা দোয়া আমাদেরকে রাসূল শিখিয়েছেন। পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল মাউত ওয়া ফিতনাতিল মাউত মিন আযাবিল কবর ওয়া ফিতনাতিল কবর মিন আযাবি নারে জাহান্নাম ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। এটার বাংলা হলো, হে আল্লাহ, মৃত্যুর কষ্ট, মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই, কবরের কষ্ট, কবরের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই, জাহান্নামের আগুন থেকে আপনার কাছে আশ্রয় চাই, দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, কারোর জন্য কবর দাজ্জালের ফিতনা থেকে মারাত্মক ফিতনার হয়ে।